একাত্তরের শহীদদের দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়েই ২৪-এর গণ অভ্যুত্থান। ১৬ ডিসেম্বরের বিজয়ের প্রত্যয় বুকে নিয়েই বাংলাদেশকে বিনির্মাণের সুযোগ এসেছে, জানালেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আর তথ্য উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, নির্বাচন বানচালে জনগণের মধ্যে ভীতি ছড়ানোর চেষ্টা করা হচ্ছে, তবে সরকার এর বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছে। সাভারে জাতীয় স্মৃতিসৌধে বীরদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন মুর্শিদ বলেছেন, ৭১ আর ২৪কে তুলনা করে কোনোটাকেই খাটো করার প্রয়োজন নেই, কারণ ৭১ জাতির জন্য বড় গর্বের জায়গা।
এই সরকারকে ব্যর্থ বা সফল কোনোটা বলারই কোনো সুযোগ দেখতে পাচ্ছি না। এই সরকার তখনই সফল হবে যখন দেখা যাবে যে উদ্দেশ্য নিয়ে এই সরকারের যাত্রাটা, একটা সুষ্ঠু নির্বাচন, বিচার করা এবং সংস্কার করা, সেগুলো কাজ শেষ পর্যন্ত গিয়ে আমরা সফল। আমাদের প্রচেষ্টা হচ্ছে সুষ্ঠু একটা নির্বাচন হবে। জনগণকে ভীত করে ফেলার একটা প্রচেষ্টা চলছে। সরকারের দায়িত্ব হচ্ছে জনগণকে আশ্বস্ত করা, যাতে করে জনগণের মধ্যে ওই ভয়ের সংক্রমণটা না হয়। আমরা আমাদের জায়গা থেকে সাধ্য মতন সেই চেষ্টা করে যাচ্ছি।
৭১ আর ২৪ নিয়ে তুলনা করে ২৪ কেও ছোট করার দরকার নাই, ৭১ কেও কন্ট্রোভার্সিয়াল করার কোনো মতেই দরকার নেই। বরং ৭১ আমাদের বড্ড গর্বের জায়গা।
১৬ ডিসেম্বরের যে প্রত্যয় সেটা আমাদের মধ্যে ছিল দেখেই আমরা এই ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশকে পুনর্নির্মাণের একটা সুযোগ করে নিতে পেরেছি। নানান আত্মত্যাগের মাধ্যমে বাংলাদেশকে স্বাধীন করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা, শ্রদ্ধা।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।